21শে ফেব্রুয়ারি উপলক্ষে ঢাকা কলেজ মেইন গেটকে নতুনভাবে সাজানো হয়েছে, রং করা হয়েছে। গেটকেও অনেক সুন্দরভাবে রং করা হয়েছে, মনে হচ্ছে যে নতুনভাবে তৈরি করা হয়েছে। এবং শহীদ মিনারে ফুল দেওয়া উপলক্ষে শহীদ মিনারকেও সুন্দরভাবে রং করে সাজানো হয়েছে। এখনও আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম অব্যাহত রয়েছে। যেগুলো জায়গাতে অন্ধকার ছিল সেগুলো জায়গাতে নতুন করে লাইট লাগানো হয়েছে। আপনাদের সকলের অবগতির জন্য আমি বলছি যে আজকে রাত 12টার পরে এখানে শহীদ মিনার ফুল দেওয়া হবে। যারা শহীদ মিনারে ফুল দিতে চান তারা অবশ্যই ঢাকা কলেজের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আসবেন, এখানে ফুল দিবেন। সর্বপ্রথম আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় তিনি ফুল দিবেন, এরপর শিক্ষকবৃন্দ, এরপর আস্তে আস্তে বিভিন্ন হল এবং সাধারণ শিক্ষার্থীদের ফুল দেওয়ার ব্যবস্থা থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।